তোমরা দেখছো প্রতি সপ্তাহের মতো আজও তোমরা এই সপ্তাহের কর্মসংস্থান পেপার দেখছো। তো এখানে কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ স্যাটারডে, এই সপ্তাহের কর্মসংস্থান পেপার। পশ্চিমবঙ্গের যে সমস্ত জায়গায় নিয়োগ চলছে সমস্ত রিক্রুটমেন্টের যে ইনফরমেশন নোটিশ তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো আজকে তোমরা দেখবে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার প্রথম পাতা থেকে শুরু করে একদম শেষ পাতা পর্যন্ত তোমরা দেখতে পারবে। তো এখানে প্রথমেই দেখছো যে এই সপ্তাহে তো এক নজর প্রথম পাতা দেখে নেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই সপ্তাহের কর্মসংস্থান কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ স্যাটারডে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ রেলে নিয়োগ চলছে। তো রেলে চার হাজার ছয়শো ষাট জন কনস্টেবল, এখানে মাধ্যমিক গ্র্যাজুয়েটও ছেলেমেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে অনলাইন আবেদন শুরু হচ্ছে চোদ্দোই মে পর্যন্ত। তো অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে, তোমরা এখানে দেখবে চোদ্দোই মে পর্যন্ত। ও এখানে সাব ইন্সপেক্টর পোস্টেও নিয়োগ হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ রেলে চার হাজার ছয়শো ষাট জন কনস্টেবল ও সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর পোস্টে যে নিয়োগ। তো এখানে তোমরা বারো নম্বর পাতায় গিয়ে আরো বিস্তারিত দেখতে পারবে। এরপরে তোমরা দেখছো নিচে যে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল কেন্দ্র সরকারের তিন হাজার সাতশো বত্রিশ জন ক্লার্ক ও ডাটা এন্ট্রি পোস্টে নিয়োগ হচ্ছে। এটাও তোমরা দুই নম্বর পাতায় গিয়ে দেখবে। তো রেলে আটশো একষট্টি জন অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। তোমরা দেখছো এই সপ্তাহে কর্মসংস্থান পেপার, তো কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ। তো প্রথম পাতায় তোমরা দেখতে পাচ্ছ যে কোথায় কোথায় নিয়োগ হচ্ছে। তো এরপরে কেন্দ্র সরকারে আটচল্লিশ জন, তো আঠা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তো কেন্দ্র সরকারের আটচল্লিশ জন স্ট্যাটিস্টিক্যাল অফিসার নিয়োগ হচ্ছে এবং চারশো জন এক্সিকিউটিভ ট্রেনিং। এখানে দেখবে একাশি জন ফিশারি অফিসার নিয়োগ হচ্ছে, এটা নয় নম্বর পাতায়, এটাও নয় নম্বর পাতায়। তো সেনাবাহিনী অগ্নিবীরের পরীক্ষা নয় নম্বর পাতায় গিয়ে আরো বিস্তারিত দেখবে।
এরপরে তোমরা দেখছো হাইকোর্টে নিয়োগ হচ্ছে যে চারশো দশ জন অ্যাসিস্ট্যান্ট। তো বুদ্ধ দেবের সেবা যত্ন করে রোজগার, এটাও ছয় নম্বর পাতায়। তোমরা চলে যাচ্ছি এবারে এক নম্বর পাতা দেখলে দুই নম্বর পাতা। তো দুই নম্বর পেজ, তো তোমরা দেখছো এই সপ্তাহের দুই নম্বর পেজ কর্মসংস্থানের। তো এখানে প্রথম পাতার পরে যে কেন্দ্রে নিয়োগ হচ্ছে তিনশো তিন হাজার সাতশো বারো জন ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর, প্রথম পাতার পরে এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং অ্যাপ্লাই করার জন্য এই যে ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট এসএসসি ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। দরখাস্ত করবে অনলাইনে সাত মে পর্যন্ত। এরপরে তোমরা দেখবে তিন নম্বর পেজ, এখানে পিএসসি ক্লার্কশিপ হিসেবে বিভিন্ন প্রশ্ন। এবার দেখবে তোমরা চার নম্বর পেজ, এখানে কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ কর্মসংস্থান চার নম্বর পেজ। তোমরা দেখছো পাঁচ নম্বর পেজ, তো রেলের অ্যাপ্রেন্টিস প্রথম পাতার পর এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে নয় মে পর্যন্ত। ওয়েবসাইট দেখতে পাচ্ছ, ওয়েবসাইট দেওয়া আছে। এরপর তোমরা দেখছো ছয় নম্বর পেজ, এরপর সাত নম্বর পেজ, তো চাকরি সংক্রান্ত খবরাখবর সবার আগে কর্মসংস্থান পেপারে পেয়ে যাবে। তো আমাদের চ্যানেল কর্মসংস্থান পেপার দেখবে সবার আগে। এখানে রাজ্য ও কেন্দ্র সরকার বিভিন্ন দপ্তরে যে নিয়োগ হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এবং ওয়েবসাইট, শূন্য পদ সমস্ত কিছু পেয়ে যাবে। এরপর দেখছো নয় নম্বর পেজ, তো চারশো জন এক্সিকিউটিভ ট্রেনিং ও কেন্দ্র সরকারের চুরাশি জন, এই আট আটচল্লিশ জন নিয়োগ হচ্ছে সেটা এখানে দেখতে পাচ্ছি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, এবং হাইকোর্টের যে নিয়োগ প্রথম পাতার পর এখানে নয়, এখানে একাশি জন ফিশারি অফিসার অ্যাপ্লাই করবে। এই যে ওয়েবসাইট তেরো মে পর্যন্ত, এই যে website P S C W B dot gov in dot এ গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখছো দশ নম্বর পেজ, এবার এগারো নম্বর পেজ, এরপর দেখছো বারো নম্বর পেজ। এখানে রেলের নিয়োগ প্রথম পাতার পরে কনস্টেবল চার হাজার ছয়শো ষাট জন, এখানে দরখাস্ত করবে অনলাইন পনেরো এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত। এখানে ওয়েবসাইটগুলো দেওয়া আছে, মালদা, শিলিগুড়ি, তো বিভিন্ন জেলা ও স্টেটের জন্য ওয়েবসাইট এখানে দেওয়া আছে আলাদা আলাদা করে। তো এখানে পঞ্চায়েতে তো এখানে পঞ্চায়েতে ছয় হাজার ছশো বাহান্ন জন পিয়ন ও পঞ্চায়েত কর্মী ও ক্লার্ক ও কলকাতা পুলিশ। তো এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপার। তো তোমরা দেখলে কর্মসংস্থান পেপার কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ। তো চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবে আমাদের চ্যানেলে কর্মসংস্থান পেপারে।